নাসির উদ্দিন চৌধুরী, যিনি শিবির নাসির নামে দেশে পরিচিত, বিগত সরকারগুলির রোষানলের শিকার হয়ে পুরো যৌবন তথা জীবনের প্রায় অর্ধেক, অর্থাৎ 26 বছর 2 মাস জেলে ছিলেন। গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পরই নাসির জেল থেকে ছাড়া পেয়েছিলেন। এখন ভিন্ন কারণে নাসির আবার দেশের সংবাদ শিরোনাম হয়েছেন। 60 বছর পেরিয়ে নাসির এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। নাসিরের বাড়ি ফটিকছড়ির মন্দাকিনীতে আর কনের বাড়ি হাটহাজারীর ছিপাতলীতে। সম্পূর্ণ পারিবারিক আয়োজনে ওনাদের বিবাহ সম্পন্ন হয়। চট্টগ্রামের সব দলের সকল শীর্ষ নেতাই ওনার বিবাহতে শুভ কামনা জানিয়েছেন। নাসির ভাইয়ের বিয়েতে শুভকামনা রইল। ধন্যবাদ।